আসসালামু আলাইকুম। এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত শিক্ষকবৃন্দ, আপনারা যারা নভেম্বর মাসে এমপিও পাননি, আপনাদের পরবর্তী করণীয় কী সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনাদের যাদের ফাইল রিজেক্ট হয়েছে, আপনারা রিজেক্টের সঠিক কারণটি জেনে আবার নতুন করে ফাইল ফরওয়ার্ডিং করুন। যাদের ফাইল রিজেক্ট হয়নি, অর্থাৎ ফাইলগুলো জেলা শিক্ষা অফিসার স্যারের দপ্তরে আছে, আবার কোনো কোনো শিক্ষকের এমপিও ফাইলগুলো উপ আঞ্চলিক পরিচালক মহোদয়ের দপ্তরে আছে, অর্থাৎ ডিডি কার্যালয়ে রয়েছে। যে ফাইলগুলো রিজেক্ট হয়নি সে ফাইলগুলো হয়তোবা জেলা শিক্ষা অফিসার এবং উপ আঞ্চলিক পরিচালক স্যাররা সময় স্বল্পতার কারণে ফাইলগুলো যাচাই বাছাই করতে পারেনি। আপনাদের ফাইলগুলো সংশ্লিষ্ট দপ্তর চলতি মাসে যাচাই বাছাই করে অগ্রায়ণ করবে। এ বিষয়ে আপনাদের দুশ্চিন্তা করার কারণ নেই, কিন্তু দুশ্চিন্তা হবে। একই সঙ্গে যোগদান করে অনেকেই নভেম্বর মাসে এমপিও পেয়েছে, আপনারা পাননি। এটি খারাপ লাগাটাই স্বাভাবিক, কিন্তু বাস্তবতা মেনে নিতে অবশ্যই হবে। তাই যাদের ফাইল রিজেক্ট হয়েছে, আপনারা রিজেক্টের সঠিক কারণটি জেনে নভেম্বর মাসের মধ্যেই ফাইল আবার পূর্বের নিয়মেই অগ্রায়ণ করুন। যাদের ফাইল রিজেক্ট হয়নি, জেলা শিক্ষা অফিসারের দপ্তরে রয়েছে, আঞ্চলিক পরিচালকের দপ্তরে রয়েছে, সেই ফাইলগুলো আবার যাচাই বাছাই হবে। পরবর্তীতে সেই ফাইলগুলো তারা অগ্রায়ণ বা ফরওয়ার্ডিং করবে। প্রয়োজনে আপনারা জেলা শিক্ষা অফিসার স্যারের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন এবং উপ আঞ্চলিক পরিচালক স্যারের সঙ্গেও সাক্ষাৎ করতে পারেন, কিন্তু এই সাক্ষাতে কোনো লাভ নেই। সংশ্লিষ্ট দপ্তর তারা এই এমপিও ফাইলগুলো সঠিকভাবে যাচাই বাছাই করেই তারা অগ্রায়ণ করে। সুতরাং আপনারা দুশ্চিন্তা করবেন না, যথাসময়ে আপনারা এমপিও পেয়ে যাবেন। অবশ্য খারাপ লাগাটাই স্বাভাবিক। একই সঙ্গে যোগদান করে কেউ চলতি মাসে এমপিও পেয়েছে, আপনি এমপিও পাবেন আগামী জানুয়ারি মাসে, আর বেতন হাতে পাবেন ফেব্রুয়ারি মাসে। এ দীর্ঘ সময় বেতনবিহীন চলা একটু কষ্টসাধ্য বটে। আশা করি যাদের ফাইল রিজেক্ট হয়েছে, যাদের ফাইল রিজেক্ট হয়নি, আপনাদের করণীয় কী আপনারা পরিপূর্ণ ধারণা পেয়েছেন। সবাইকে ধন্যবাদ।